কন?
কিতা কইয়াম বাজান, এটা জাতির মনের উল্লাস।
না, আপনি কন যে এই বাড়িটা করতে কি পরিমাণ কষ্ট?
কষ্ট, টেহা যে কতটি লাগছে বাবা, আমরার হুতাই নেমত একটা বান্ধে দিছে। এটাই যে লাগছে, বন্ধের সম্পদ করতাম কোনে ঘরের তলে তো।
তাহলে এলা বুঝেন যে এই সম্পদটা করতে কি পরিমাণ অর্থ মানে ক্ষয় হয়েছে। আমার কথা হলো, যদি একটা ভিটা মাটি আছে বা সমান সমান থাকতো, আমি একটা বাড়িঘর করে দেখাতাম। এই মাটি কই আসাল, মাটি কাইটা বাড়িঘর করা কি একটা কথা? আপনারা তো দেখছেন, প্রায় 20 দিন বইরাই ঘর বাড়ি করছি।
দেখছি।
তাহলে আজকে আইছি।
জীবনে হারলয় না নিজে থাকতো।
না, ঠিক আছে, আলমাস ভাই বয়স হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হলো, মনে করেন ওনার যে স্ত্রীটা, এটা তো মানসিক ক্ষতিগ্রস্ত লোক, মানে তারেও আমি কি কমু কন?
আচ্ছা।
হ্যাঁ, খালি কইলে আসে, খিলখিলে আসে। এখন এই কদু কার? এই কদু?
আমার ঝিয়ের।
ঝিয়ের, ঝিয়ের কাছ থেকে একটা কদু লইয়া যাম, বউ খালি কদু খাইবার চায়।
<laughs>
হ্যাঁ?
জীবনে।
ভাই, কত কষ্ট করে আপনার এলাকায় বাড়িঘর করে দেখেছি, এই বাড়িঘরে জঙ্গল বানিয়ে থুয়ে দিছে, এটা কি ভালো লাগে কন? আপনারাই কন। মালিক রে কমু, মালিক।
যে পজিশন, এটা যাইতো না, যে করে হে জানে।
এইটার দয়া মায়া কার বেশি? আমার চেয়ে কি তাগো বেশি? কন, তাগো তার পরিশ্রম করা লাগে নাই, খালি ঘরে না ওই কোনো কাম করছে।
সুন্দর করে।
হ্যাঁ, আমি স্নান করে দিছি, গোসল করে দিছি, শ্যাম্পু করে দিছি, নামছে দেখ এই কেদার মধ্যে। তাহলে এলা কইন কেমন লাগে?
বাড়িত না? হয়ে গেছে?
গেছে গতি।
গেছে কোনো?
বাহির বাড়িতে আমি কই পারি না আঙ্কেল, আমি।
এর আগে একবার টাকা দিবার আইলাম, 3 দিন ঘুরছি, পাই না। বাড়িঘর থুইয়া যদি বনবাসী হয়ে থাকে, তাহলে কি কাম হবো? আমি আমার নিজের বাড়ি থুইয়া আইছি এই এলাকায়, আজকে বাড়িঘর নাই, গেছি জঙ্গল হয়ে গেছে গা, মনে করেন। এই যে সামনে যাবো না, জঙ্গল হয়ে গেছে গা। কে লিগা? বাড়িতে লোক না থাকলে বাড়িঘরের চেহারা ধ্বংসলীলা জায়গা।
খারাপ। লোক তাহলে আমার আল্লাহ বাঁচাইলে তিন হুলা। হেডার কারণে বিদেশে আছে। তো বাড়ি ঘর তো আমরা ইসলাম ধর্ম মতে খাওয়ান যখন লাগবো, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে খাওয়ান লাগবো। তে তো আল্লাহ পশু বানাই দিচ্ছে যারারে তারাই বালা।
আপনি ইয়েরে কইবেন, এই আলমাস ভাইয়ের বউরে, যে আমি বিনয় আজকে দেখে গেলাম এই অবস্থা, আমি আগামী তারপর আহমু, এহা যদি এই অবস্থা দেখি, বাড়ি ঘর আমি সব টিন টুন যা আছে সব আমি খুইলা লইয়া যামগা। কারণ আপনারে আমি জামা দিছি, ব্যাগ কিছু দিছি, ই করে দিছি, আপনি লো যা থাকেন পুকুরে, তাহলে তো আপনার দরকার নাই। তাহলে আমি এই জিনিস আমি নষ্ট করে দিমু কে? আমি আরেকজনরে দিমু, যার ঘর নাই তারে আমি দিমু।
আচ্ছা, আল্লাহ আসলে কই
হ্যাঁ, তারে কইবেন, শিগগিরে তুই যদি বাঁচবার চাস, বাড়ি ঘর যা আছে সব পরিষ্কার কর, নয় তারা নিয়ে যাবো গা। এক কথা, যে দিছে, হ্যাঁ, নিতেও জানে, দিতেও জানে।
হ্যাঁ, যে দিতে পারে, ই নিতে পারে। তে আল্লাহ এমন ওর ভাই দিয়া বাবু মাইসেরে পরীক্ষা করে।
হ্যাঁ।
যে কেলা কিরম ভাবে ধন সম্পদ ধরে রাখতে পারে।
হ্যাঁ।
দিতেও পারে, যে আল্লাহ দিতে পারে, আল্লাহ নিতে পারে।
হ্যাঁ, নিতেও পারে।
আপনারা তো আল্লাহ উসিলা, আলমাসে তার মার গুণগান করছে বাবু।
হ্যাঁ, হ্যাঁ, তার মায়ের
মা খালি কইতো, আমার হুতেরে আল্লাহ দিবনি। আমার হুতে খালি
আল্লাহ দিবনি, আল্লাহ দিছে।
আপনারা উসিলা, আল্লাহ যদি আপনারার কাছে নাজিল না করতো, দেখি আপনারা এই মিষ্টি কুটুম কি আছেন দরদি?
না, আমরা তো তার চিন্তা না, হঠাৎ করে সবকিছু হয়ে গেল, এগুলো সবই উপরওয়ালার কাম।
হয়।
এখন মনে একটু কষ্ট লাগে যে আমি এত কষ্ট করে করছি, তাহলে জিনিসগুলো একটু রক্ষা করবো না?
আমরা বুঝাইছি, আপনারা দেওয়ার পরে আমরা বুঝাইছি যে বাবু, ভাগ্য গুণে হাইছো, তোমার আল্লাহ একটা হুত দিছে, ঝি দিছে, এই ভিটেটার মধ্যে আমরা স্বামীর ঘর করে যে খাইছি বাবু, এটা কইলে লজ্জিত নেই। 3 দিনে হোক তো ভাত খাইতাছি না।
হ্যাঁ, হ্যাঁ।
তো স্বামীর ভিটে চাচ্ছি না। স্বামী লিয়া খুব কষ্ট করে মন ওরে খায়া অনেক সুখে রাখছে আল্লাহ, সুখে আছে আল্লাহ মেহেরবান। জিউতে অনেক কামাই করতেছে।
মানে যাক, ওই আলমাস ভাই আসলে পরে আজকে তো সন্ধ্যাবেলা আসবো।
হ্যাঁ, কইলে।
আসলে পরে এরে কালকে সকালে আমার বাড়ি যাওয়ার কইবেন।
কোন বাড়ি?
বরকাপন।
আচ্ছা, কই।
বরকাপন, ওই যে ঘর দিছে, তার শ্বশুর বাড়ি তাড়াতাড়ি তোর যাবার কইছে সকালবেলা।
কইলে।
ঠিক আছে?
কইলে।
আর এর বউরে কইবেন যে ঘর দিছে, হ্যাঁ, ও তাড়াতাড়ি নিয়ে যাবো গা। তুই অনেক কি করবি, আল্লাহরে ডাক, আল্লাহ যদি তোরে দিয়া থয়, তুই যদি এগুলা সুন্দর করে গুছিয়ে রাখস, যত্ন করে রাখস, এই আবি জুবি ময়লা সয়লা এগুলা যদি সব পরিষ্কার করস, হ্যাঁ যদি এগুলা দেখে, তাহলে এগুলা সব পরের দিন খুলে নিয়ে যাবো গা, কইয়া দিছে আমাকে। ঠিক আছে? মন থাকবো? আর কইবেন যে তোরে এত ঢক কইরা ব্যাগ কিছু কইরা দিছে, আর তুই এগনা তুই জঙ্গল বানাইছত, এগনা একটাও পাবি না, হ্যাঁ লইয়া যাবো, হ্যাঁ দেখে খুব রাগারাগি করছে। মন থাকবো?
মন থাকবো।
আচ্ছা, তাহলে আর কি কমু, হ্যাঁ থাকলে তো কদুটা লইয়া গেতাম, মানে কদুটার দাম দিমু কত?
কতটা আমার মা রে।
হ্যাঁ?
আমার মাইয়াটা রে, আচ্ছা না।
না, এটা কদু নিমু চাইছি, মানে হ্যাঁ থাকলে একটা কথা আছে। এই, সদেব, কদুটা কাটছে, কদুটা লইয়া যাই, আমার বউ খালি কদু খাইবার চায়।
মানে গাছের কদু।
হ্যাঁ, আর গাছের কদু না থাকলো তো নানুরে কোস, আমি হ্যাঁ লইয়া গেছি। কাট। ওই ইয়ে কাটুক, মালিক কাটুক, যে যারা বড় করছে এরা কাটুক। হ্যাঁ, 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 সর।
ও, ব্যাগে ভর, ব্যাগে ভর, ব্যাগে ভর। ওই যে কলা মলা আছে না, ওনা আলাদা, ওনা, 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 পড়িস না, আগে কলা বের করে নাও। ময়লার মধ্যে নামাইলো রে। বইনে, না, আমার বোন নাগে না খালা নাগে না, আমি জানি না। তারে বলবেন কতটা 100 টাকা দিয়ে গেছে। না, না, এটা দিছি, এটা রাখেন।
লাগতো না।
আরে না, গাছের জিনিস। এটা এমনি দিছি ভাই, 100 টাকা তারে দিয়ে না, ঠিক আছে?
আমার গাইলার মতো আমার মাইয়াটা।
না, কিচ্ছু কমু না, খালি কই।
আমরারেও দিছে।
আবার দেবো না। আচ্ছা, ঠিক আছে, অন্য সময় পরে আবার আমি নিমুনি, ফ্রি নিমুনি, সমস্যা নাই, তারে 100 টাকা দিয়ে। আচ্ছা।
একটা বিদেশ যাই ভালো।
হ্যাঁ, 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 হ্যাঁ। বুঝছে? কলা তো সব সাগাবি রে। হ্যাঁ, রে। তো জায়গা? তাহলে বইলে না? কালকে সকালে জানি আমার বাড়িতে যাই, কনফার্ম, হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ। না, না, হ্যাঁ, ঠিক আছে, তাহলে শুনেন বইনে, আমি কই। ওনার জন্য আমার এক দিদি টাকা পাঠাইছে, টাকাটা দেওয়ার জন্য আইছিলাম, তা তো পাইলাম না। এখানে দিই ঘর বাড়ির এই অবস্থা, তারে কড়া নির্দেশ দিয়ে দিবেন, তোরে তাড়াতাড়ি যাবার কইছে, তুই কালকে তোর বউর কনে আছে আর আইনা বাড়ি ঘর পরিষ্কার কর, তারা নয় সব নিয়ে যাবো গা, শেষ। মন থাকবো। ওই, আরে। আবার সেই ঘুরতে ঘুরতে আইলাম বরকাপন, বরকাপন থেকে আবার রওনা দিছি হেকমত ভাইয়ের বাড়ি। দেখেন কি পানি আসাল, মনে আছে না কতদিন আগে আইছিলাম, এখন আবার পানিতে একবার শুকিয়ে গেছে গা।
আসলে কি, অনেকেই হয়তো কইতে পারেন, "বিনয়, ঘর বাড়ি করে দিছ, হ্যাঁ আবার রাগারাগি কি?" বলতে পারেন, সমস্যা নাই ভাই। আমি কইরা দেই, আমি জানি এর আনন্দ, এর কষ্ট, এর দুঃখ আর ভালো লাগা। হ্যাঁ, তা আমি যদি এখন ওই আলমাস ভাইয়ের বউরে এই শাসনটুকু না করি, হ্যাঁ, তাহলে তো কাজ হবো না। অনেক সময় অনেক ভয়েও করে যে না, এটা তো যত্ন করে না রাখলে তো আবার নিয়ে যদি যায়গা, সেই ভয়ে নিজেরা যত্নে থাকবো, ঘর বাড়িও যত্ন করে রাখবো। এই যে আমরা স্কুলে এক সময় অনেক স্যার আছে, দেখা যাইতেছে যে শাসন বেশি করতো, হ্যাঁ ভয় পাইতাম, না এই স্যারের পড়াটা পড়াই জানাবো, নয় আজকে স্কুলে ক্লাসে খবর আছে। কেরা রে? কই? তোর বাপে কো? কি হয়েছে? কার? কি অসুখ হয়েছে? এটা কস কি তুই? ও দাদা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, রাস্তার মধ্যে আইতাছি, মিম কইতাছি, কি হয়েছে, কি সমস্যা কি?
তাপ।
শরীরে?
তাপ হয়, কিছু কমছে। ওরা 1000-1200 টাকার ওষুধ খাওয়ানি, আর কি একটু কম।
এখন তো জ্বর নাই দেখা যায়।
না, অনেক কম। মুসরা ডাক্তার আছে না, তার কাছ থেকে ওষুধ খেতে।
ও, মানে কি অ্যান্টিবায়োটিক দিছাল? কি অবস্থা? রান্দাবাড়ি চলতেছে নাকি? হ্যাঁ?
খাওয়ার কিছু নাই, মানে, এগুলো আলু আনছি বাজার তো কিছু তরকারি রান্ধি।
যা, জাল দেখা। অসুখ কবে থেকে?
অসুখ তো আজকে 10 দিন ধরে। তোমার তো হুন দিয়ে রিসিভ করে না। কয় লম্বার বিনয় না, এটা, এটা।
কি কয়, কি কয়?
কয় মোবাইল তো বিনয় না।
মানে এই নাম্বার তো বিনয়ের না। মানে ঘটনা হইছে আমার যে আগের যে নাম্বার আসাল, হ্যাঁ, আমার তো সিম একটাই। তো এই সিমটা আমি আরেকজনের আইডি কার্ড দিয়ে উঠাইছিলাম, তখন আমার আইডি কার্ড ছিল না, বুঝছেন? তো ওনার আইডি কার্ড দিয়ে উঠানোর পরে ওই সিমটা আমি চালাইছি, আমি ব্যবহার করি এবং অনলাইনে সব একটা সিম একটা নাম্বারে পরিচিত। কিন্তু দুর্ঘটনাবশত এই সিমটা যখন 4-5 বছর হইছে, এখন কইতাছে আমার ছেলের সিম লাগবো, স্কুলে তার ভর্তি করা লাগবো, ওখানে সিমটা আমার দে। ঠিক আছে, তোর সিম তুই নিয়ে যা, এটা তোর জোর করে রাখার না। পরে আমি দিয়া দিছি আর নতুন করে আমার নাম্বার নিছি। আর ঘটনা হয়েছে ভাই, এই আপনার আমি কয়দিন ধরে দেখিও না।
হ্যাঁ।
যাইতে না তো অন্যে হইলা আমার ওষুধ 2-3 মাস বয়রা শরীর সইরিয়া জ্বর কাশনি, মানে আমি একটু গাইছি মানে হেইলা।
হ্যাঁ। আচ্ছা ভাই শোনেন, ঘটনা হয়েছে ভাই, এই যে আপনার আমি ঘর বাড়ি করে দিছি তাই না, এটা যত্ন ভালো রাখার দায়িত্ব কি আমার না আপনার?
আমি তো ব্যস্ত হেই
আমার।
হ্যাঁ, আপনার।
আমার।
আমরারই।
এখন আমি যদি হ্যাঁ দিহি বাড়ি ঘর জঙ্গল বানিয়ে থুইছেন, তাহলে এই জিনিসটা কি ভালো লাগবো?
না, ভালো লাগবে না।
তো এই
জঙ্গল মানে তো আমরা কয়েকদিন
আমার কথাটাকে শুনে নন। এই যে আলমাস ভাইয়ের বাড়ি গেছিলাম, আলমাস ভাই কিন্তু বুড়া মানুষ, হ্যাঁ হেই টিউবওয়েল গাড়ি এত কষ্ট করে, তাহলে বউটা তার একটু যত্ন রাখবো না, বউটা তো মাথা ধরা, হ্যাঁ তার মধ্যে সেটা বাচ্চা, বাড়ি ঘর একবারে বিলকিস বানিয়ে লাইছে, সোজা কথা বুঝছেন। মনটা খুব খারাপ, শাসন টাসন করে আইলাম, কারণ আমি দিতেও জানি আবার নিতেও জানি। আমি যার ঘর করে দিমু, ঘর বাড়ি করে দিমু, হ্যাঁ যদি অযত্ন করে ফালে রাখে, আমার কষ্টের কোনো মূল্যায়ন করলো না, তাহলে আমি তারে কিছুই দিব না, সব লয়ে যামগা।
ঠিক আছে।
ঠিক আছে।
এটা সবার ক্ষেত্রে আমি কয়ে দিই। আমি কিন্তু ঘর পাকা করলে করারি, আমার ডোনাররা পাকা করে দেবো, কিন্তু ঘর যদি পাকা করি, ভবিষ্যতে আমি এই ঘরে একটা সমস্যা হইলো বা যে কোনো একটা সমস্যা হইলো, আমি ঘর নিয়ে আরেক জায়গায় দিতে পারব না। এর জন্য আমি কই সবসময় যে যার যার ঘর বাড়ি যত্ন করে রাখবেন।
হ্যাঁ, যত্ন।
একবার চিন্তা করেছেন এই ঘর বাড়ি কয়জনের আছে, কয়জন আছে এই গ্রামে, কয়জনের আছে?
নাই গে, নাই গে।
তাইলে হ্যাঁ যে সে মূল্যায়ন করতে হয়। যাক, অনেক ঘটনা হয়েছে ভাই, আপনিও তো অসুস্থ, ভালো হয়েছে। আমার এই যে ললিতাদির ঘরের কাজ করলাম না, তখন আমার এক দিদি বিদেশে থাকে বুঝছেন, টাকা পাঠাইছিল 5000 টাকা আপনার জন্য। এখন যে কাজ এখনও শেষ হয় নাই বুঝছেন, তারপরে তো আজকে একটু ফাঁকা পাইছি, হ্যাঁ ওই যে বাথরুমের কাজ বাকি, বলে আমি এই ফাঁকার মধ্যে আপনার আমি দিয়ে আসি। গেছিলাম আলমাস ভাইয়ের কাছে, আলমাস ভাইয়ের জন্য আইছে, তো ওনারও খুঁজাই পেলাম না। কালকে কইলাম যে শীঘ্রই জানি আমার সকালবেলা আমার বাড়ি যায়। তো আমি এখন আপনার 5000 টাকা দিই, আর পয় পোলা পান বাচ্চা কাচ্চা তা করলে পরিবারের লিগে একটু দোয়া করেন আপনার আজকে।
আচ্ছা আচ্ছা, কও কি, আমি তো হতাম না দেওয়ার না।
না, আপনি দোয়াটাই কাজে লাগে। এখন মনে করেন যে 100 100।
আমার এরা সাহায্য করতেছে।
তো সাহায্য দিতে তারা তো ধরবাম।
হ্যাঁ হ্যাঁ।
না সেটাই যে এই যে দেখেন উপরওয়ালার রহমতটা কি, এই যে হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে পড়ছেন, এই মুহূর্তে টাকাটা কত প্রয়োজন তাই না?
হ্যাঁ,
এখন দেখেন এই যে উপরওয়ালায় পাঠিয়ে লাইছে, তো তার লিগে একটু পয় পোলা পানির নিগে তার নিগে একটু দোয়া করেন পরিবারের লিগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দোয়া করো, দোয়া করো, দোয়া করো।
নামাজ পড়ে দোয়া করেন।
এটা আটনা উঠনা তুললে বাদে লিপ টিপ দিছি, ওই জন্য আমরা আটনারি।
কার
দায়িত্ব নিয়েছি।
নেপছেন?
হ্যাঁ,
লিপে টিপে লইছে না, হাঁটতে গেছে, আর একটা লিপ দন লাগবো।
বেবলা দিনে লেঙ্গা নারকেল দেব।
হ্যাঁ, নেপারে দিলে এই যে ললিতারে দিছি না, হ্যাঁ মানে মনে করেন যে হ্যাঁ দিদির ঘর এই যে নতুন মাটিটা করছি তো, ঘরের মধ্যে দুনিয়ার ওই যে কেউ সে পোকা এই মাটির মধ্যে থাকে না বর্ষা মাসে, ওনা নেপা নেপি করতেছে আর খালি বুড়বুড়িয়া উপরে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম
ও উতুঙ্গা হয়েছে, উতুঙ্গা।
হ্যাঁ কয়বার নেপা যায়? উরসুঙ্গা না উরসুঙ্গা।
হুম।
হরে যায় গরম পানি হয়ে দিয়া ডাইলে।
আরে গরম পানি আমি কইছি পুরাটা নিয়ে আইতেছি, বিষ নিয়ে আইতেছি। ভাই গনাতে
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 5000।
পাইছেন?
পাইছি।
ওষুধ টষুধ খাইয়েন। হ্যাঁ, হ্যাঁ,
আল্লাহরই একটা রহমত ভাই। এই যে আমার অসুখটা হয়েছে কইতাছি, আমার ভাই এত হুম ধরে না, আমার অসুখ হয়েছে ভাই এনে ওষুধ খাইতেছি, আল্লাহ জানে আমার বিপদ মিলে নাই মিলে কোথায় না, আল্লাহ আল্লাহ মিলাইছে।
উপর আলে ডাকলে অবশ্যই পাওয়া যায়। যে এই বিপদের মধ্যে যাইলো, যে এই বিপদটা আপনার উদ্ধার করলো, তার নাকি আপনি দোয়া না করলো, হ্যাঁ দোয়া অলরেডি পেয়ে গেছে গা, বুঝলেন নাই? যাই গো ভাইয়া, চিন্তা করেন না।
আচ্ছা যাবে আমরা হানো
তো হান টানো তো না।
না না, অনেক সময় নাই।
ওষুধ।
রান্দা হইতাছে গাইতে বাদে যাবে নে, রান্দা হইতাছে গাইতে বাদে যাবে নে।
এই যে ঘুরাইছি এক হাত দুই কি খাইছি, খামনি পরে খামনি।
আমি মো কাকারা তো আমি দেখি না।
আচ্ছা খামনি ভাই, তাহলে জায়গা গেছি হে
আচ্ছা যাবেন
যাইবেন
গুতমন্ডল আলমাস যায় খুঁজে অন পাই না। কোন বেড়ি মাথা ধরা গেছে এলো হে বাপের বাড়ি মনে হয়।
বেটি কই গেছে? আবু তো কই গেছে
আলমাস ভাই তো টি বলে হেই দ্বারা নিয়ে ব্যস্ত, নাই কোনো যোগাযোগের ব্যবস্থা, বুঝলেন না? একটা টেলিফোন করে মোবাইল পর্যন্ত তার নাই, এমন অবস্থা। তো জায়গা হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ নাই
তো যাও না।
আচ্ছা।
যাও। আচ্ছা খবর বার্তা রাখছো ভাই।
আচ্ছা।